ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর, ওমানে টানা 3 দিনের ছুটি পাচ্ছেন প্রবাসী কর্মীরা। আর এদিকে চাকরিচ্যুত হলেন ওমান দূতাবাসের কর্মী। অপরদিকে ওমানের আকাশে বিমানের কাচে ফাটল। এরপর থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। আরও জানিয়ে দেব দেশে ফেরা প্রবাসীদের পুনর্বাসনের দাবি। বিস্তারিত খবরে থাকছে প্রবাসী কর্মীদের সুখবর দিল এবার সৌদি আরব সরকার। সবশেষ জানিয়ে দেব ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানো নিয়ে যা বললেন জাহারা মিতু। ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর, ওমানে টানা 3 দিনের ছুটি পাচ্ছেন প্রবাসী কর্মীরা। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করেছে ওমান। 15ই সেপ্টেম্বর অর্থাৎ আগামী রোববার দেশের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে এই ছুটি কার্যকর হবে। এবার ছুটির দিনটি সপ্তাহের প্রথম কর্মদিবসে হওয়ায় শুক্র শনি মিলিয়ে টানা 3 দিনের ছুটি পেতে যাচ্ছেন কর্মীরা। এর আগে চাঁদ দেখা সাপেক্ষে বুধবার থেকে রবিউল আওয়াল মাস গণনা শুরু হয়। শেষ নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের পূর্ণ স্মৃতিময় দিন 12 রবিউল আওয়াল সারা বিশ্বের মুসলমানদের কাছে ঈদে মিলাদুন্নবী একটি বিশেষ মর্যাদার দিন। ওমানেও অত্যন্ত মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়। দিনটিতে সরকারি ছুটি হিসেবে অন্যান্য প্রতিষ্ঠানের মতো দূতাবাসের কার্যক্রমও বন্ধ থাকে। সমগ্র আরব জাহান যখন পৌত্তলিকতা ও অনাচারের অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই আইয়ামে জাহিলিয়ার যুগে মহান আল্লাহ সত্য, ন্যায়, কল্যাণ ও একত্ববাদের প্রতিষ্ঠায় তার প্রিয় হাবিবকে অপার রহমত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানিয়ে রাহমাতুল্লিল আলামিন হিসেবেও সম্বোধন করেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিনয়, সহিষ্ণুতা, দয়া, সহমর্মিতা সহ সব মানবিক সদ্গুণের সর্বোচ্চ বিকাশ ঘটেছিল তার ভেতর। শ্রেষ্ঠ মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে তিনি ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সর্বকালে সর্বজন স্বীকৃত। আর এদিকে চাকরিচ্যুত হলেন ওমান দূতাবাসের কর্মী। ওমানের বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের গাড়ি চালক কাম মেসেঞ্জার নিজাম উদ্দিনকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সাথে সেবা সংক্রান্ত বিষয়ে তার সাথে কোনো প্রকার যোগাযোগ না করার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ করেছে দূতাবাস কর্তৃপক্ষ। শুক্রবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের গাড়ি চালক কাম মেসেঞ্জার নিজাম উদ্দিনকে গত 4 সেপ্টেম্বর দূতাবাসের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এমত অবস্থায় ওমান প্রবাসীরা যেন দূতাবাসের পাসপোর্ট বা অন্য কোনো কনসুলার সেবা সংক্রান্ত বিষয়ে তার সাথে যোগাযোগ না করেন। তবে বিজ্ঞপ্তিতে তাকে চাকরিচ্যুত করার কোনো কারণ উল্লেখ করা হয়নি।
আর এদিকে ওমানের আকাশে বিমানের কাচে ফাটল। গতকাল রাতে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া একটি বিমান বাংলাদেশের বিমানের ককপিটের উইন্ডশিল্ডে অর্থাৎ প্লেনের সামনের অংশের কাচে ফাটল দেখা দেয়। ওমানের আকাশে উড্ডয়নকালে এই ঘটনা ঘটলে পাইলট তাৎক্ষণিকভাবে দুবাই ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। বোয়িং 7878 ড্রিমলাইনার এই বিমানটিতে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও অস্পষ্ট। তবে এ ধরনের ঘটনা বিমান চলাচলের জন্য কতটা বিপজ্জনক তা বলা বাহুল্য। প্লেনের ককপিটের কাচ ফাটলে পাইলটের দৃশ্যমানতা কমে যায় এবং বিমানের ভেতরে চাপ কমে যেতে পারে, যা যাত্রীদের জন্য বিপজ্জনক হতে পারে। এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানান, উইন্ডশিল্ডে ফাটল দেখা দেওয়ার পর নিরাপত্তার স্বার্থে বিমানের ক্যাপ্টেন প্লেনটিকে দুবাই ফেরানোর সিদ্ধান্ত নেন। বর্তমানে যাত্রীরা দুবাইয়ে আছেন, তাদের দেশে ফেরাতে বিমানের একটি রেস্কিউ ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, রেস্কিউ ফ্লাইটটি ঢাকা থেকে দুপুর 12টা 50 মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। ফ্লাইটটি স্থানীয় সময় বিকেল 5টায় দুবাইয়ে পৌঁছাবে। আটকে থাকা যাত্রীদের নিয়ে বাংলাদেশ সময় রাত 10টা 50 মিনিটে ঢাকায় পৌঁছাবে। এর আগে বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজে উড্ডয়নকালে ককপিটের উইন্ডশিল্ডে ফাটল দেখা যাওয়ায় একটি জরুরি অবতরণ ঘটানো হয়েছিল। এই উড়োজাহাজটি পরিচালনা করছিলেন তানিয়া রেজা, যিনি চিত্রনায়ক ফেরদৌসের স্ত্রী। তার দ্রুত সিদ্ধান্ত এবং দক্ষতার কারণে 297 জন যাত্রী নিরাপদে দেশে ফিরে আসতে পেরেছে। এবার থাকছে ওমানি মুদ্রা আজকে বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকার রেট। ওমানের রিয়াল 311 টাকা 50 পয়সা, ইউএস ডলার 121 টাকা 20 পয়সা, ইউরোপীয় ইউরো 132 টাকা 70 পয়সা, ব্রিটেনের পাউন্ড 156 টাকা 43 পয়সা, ভারতের রুপি 1 টাকা 37 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 26 টাকা 80 পয়সা, সিঙ্গাপুরের ডলার 90 টাকা 60 পয়সা, সৌদি রিয়াল 31 টাকা 45 পয়সা, কানাডিয়ান ডলার 87 টাকা 54 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 96 পয়সা এবং কুয়েতি দিনার 392 টাকা। আর এদিকে এবার দেশে ফেরা প্রবাসীদের পুনর্বাসনের দাবি। আমিরাতে সাজা মওকুফ হওয়া 57 প্রবাসী বাংলাদেশির 14 জন গেল শনিবার রাতে দেশে ফিরেছেন। এর মধ্যে 2 জন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এবং 12 জন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশে ফেরেন। স্বজনদের পাশাপাশি বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন দেশে ফেরা প্রবাসীরা। ক্ষমা পাওয়া ব্যক্তিদের মধ্যে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটে ঢাকায় আসেন কুমিল্লার মোহাম্মদ জহির। স্বামীর মুক্তির অনুভূতি জানতে চাইলে ফোন আলাপে তার স্ত্রী কুলসুম বেগম উচ্ছ্বাস প্রকাশ করেন। তবে মন্দর ভালোর মধ্যেও আর্থিক অনটন এবং আয় রোজগার নিয়ে দুশ্চিন্তা কাটেনি তার। জানান, সরকার তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেবে, এখন এটাই তাদের একমাত্র চাওয়া।
আর এদিকে এবার প্রবাসী কর্মীদের সুখবর দিল সৌদি আরব। সৌদি শ্রম আইনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছে দেশটির সরকার। এসব আইন সংশোধনীর পর আগামী ফেব্রুয়ারিতে কার্যকর হবে। এটি বাস্তবায়িত হলে কর্মক্ষেত্রে কর্মীরা আরও বেশি সুযোগ সুবিধা পাবেন। গালফ নিউজের প্রতিবেদনে সংশোধনীগুলোর বিস্তারিত প্রকাশ করে বলা হয়, আগস্টে জারি হওয়া রয়্যাল ডিক্রির মাধ্যমে শ্রম আইনের বেশ কিছু অনুচ্ছেদে পরিবর্তনের পাশাপাশি নতুন করে আরও দুটো অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে আর বাদ দেওয়া হয়েছে ৭টি অনুচ্ছেদ। সৌদি শ্রম আইনে মাতৃত্বকালীন ছুটি ১০ সপ্তাহ থেকে বাড়িয়ে ১২ সপ্তাহ করা হয়েছে। এখন থেকে সৌদি শ্রম আইনের আওতায় কর্মীর প্রবেশনারি পর্ব থাকবে ১৮০ দিন পর্যন্ত। ওভারটাইমের ক্ষেত্রে আর্থিক বিষয় ছাড়াও কর্মীরা ছুটি কাটানোর ব্যাপারেও দাবি করতে পারবেন। চাকরি ছেড়ে দেওয়ার ১ মাস আগে থেকেই জানাতে হবে, যদিও আগে এ সময় ছিল ২ মাস। এখন থেকে কর্মীদের আবাসন খরচ ও যাতায়াত খরচ নিয়োগকর্তাদের দিতে হবে। অপরদিকে বিদেশি কর্মীদের জন্য আইনে কিছু সংশোধন আনা হয়েছে। এতে বলা হয়, বিদেশি কর্মীদের অবশ্যই বিশেষ চুক্তি অনুযায়ী নিয়োগ পেতে হবে। বর্তমানে আইনে এ ব্যাপারে নির্দিষ্ট সময়টা বেঁধে দেওয়া হয়নি। এতে বলা হয়, কাজের অনুমতির মেয়াদ অনুযায়ী এই চুক্তির নিয়োগ ঠিক করা হবে। আর এদিকে ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানো নিয়ে যা বললেন চিত্রনায়িকা জাহানারা মিতু। সম্প্রতি চিত্রনায়িকা ও উপস্থাপিকা জাহানারা মিতুকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। নেটিজেনদের অনেকেই এই অভিনেত্রীকে নিয়ে কথা বলছেন। আওয়ামী লীগ সরকার পতনের পরই সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকার সম্পর্ক নিয়ে মূলত এই চর্চা। একাধিক সংবাদ মাধ্যমের শিরোনাম এই অভিনেত্রী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আসতেন অভিনেত্রী জাহানারা মিতু, এমন শিরোনামে একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হওয়ায় বিষয়টি নিয়ে চটেন Jahanara Mitu. Social media Facebook verified পেজে দীর্ঘ একটি স্ট্যাটাসও দিয়েছিলেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফের বিষয়টি নিয়ে কথা বলেছেন মিতু। ভেরিফাইড পেজে রোববার এক পোস্ট দিয়ে অভিনেত্রী বলেন, একটা আজব স্ক্রিপ্ট দিয়ে শুরু আজকের এই অবস্থা। একটা তৃতীয় সারির অনলাইন পোর্টাল যার নামও আমি এর আগে কখনো শুনিনি। হয়তো ওই নিউজটাই তাদের সবচেয়ে দ্রুত ভিউ পাওয়া একটি নিউজ হয়েছে। মন্ত্রী পাড়ায় ঢুকে ঘুম পাড়ানোর ঘটনা উল্লেখ করে তিনি লিখেছেন, কোনো সোর্স কিংবা প্রমাণ ছাড়াই মন্ত্রীপাড়ায় ঢুকে ঘুম পাড়ানোর মতন দুর্বল স্ক্রিপ্ট, সেই সাথে দুর্দান্ত কাস্টিং, আর কি লাগে, ভিউয়ের জন্য এটাই যথেষ্ট। যখন সোর্স কি জিজ্ঞাসা করা হলো, উত্তর এলো সবাই তো বলে। এই সবাই তো বলে এটা নাকি কোনো সোর্স। নিউজ লেখার বিষয়ে জাহানারা মিতুর ভাষ্য, অথচ সবাই জানলই না তার ওই স্ক্রিপ্ট দিয়ে তার আগে কেউ কিছু জানেই না। যাই হোক, খুঁজতে থাকলাম এই স্ক্রিপ্টের রচয়িতাকে। একটি ছবি পেলাম হাতে, রচয়িতার ছোট্ট মেয়ে কোলে বসে আছে, বাবার কোলে মেয়ে। আমার আব্বু নেই, তাই হয়তো ছবিটা দেখে রাগ কিছুটা কমে গিয়েছিল। ভেবেছিলাম ছবিটা দিয়েই পোস্ট দিব। সাংবাদিকতার লাল হলুদ নীল রং নিয়ে কথা বলবো, তবে থেমে গেলাম এই ছোট্ট মুখটার দিকে তাকিয়ে। পোস্টের শেষে মিতু লিখেছেন, দোয়া করি মা, তোমার বাবা যেভাবে একটা মেয়ের বদনাম রটিয়েছে তা তোমার ভাগ্যে কখনো না জুটুক। তোমার নামে কেউ কখনো মিথ্যা অপবাদ না দিক। আল্লাহ যেন তোমাকে কোনো পাড়া প্রতিবেশীরাও মিথ্যা অপপ্রচারে ভাগিদার না করে। বড় হও, তবে বাবাকে এসব অপরাধের জন্য ঘৃণা করো না, হয়তো তোমার মুখে ভাত তুলে দিতেই আজ তার এই অবস্থা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।